তো আজকে দেখছেন আপনারা আমাদের লাইভ। তো সবাই ঝটপট চলে আসো লাইভে, স্টার্ট করে দিয়েছি। একটু গরম পড়ে গেছে। তো সবাই ঝটপট লাইভে চলে আসো বন্ধুরা। সবাইকে দেখতে চাই লাইভে আজকের। অনেকদিন পর ধামাকাদার আড্ডা দিতে চলে এসেছি, তাই একটু গলা ভিজিয়ে নিলাম। সবাই ঝটপট লাইভে চলে আসো। কে কোথা থেকে দেখছো একটু জানাবে।
আবার।
কি হয়েছে? কি কি হয়েছে? কাউকে দেখতে পাচ্ছি না এখানে। সবাই ঝটপট চলে আসো লাইভে আজকের। তো ধামাকাদার আড্ডা দিতে চলে এসেছি। তো তোমাদের বলে রাখি, খুব একটা ব্লগ ভিডিও ছাড়া হচ্ছে না, যেহেতু একটু ডিস্টার্ব হচ্ছে। তো অনেক দিন লাইভে আসা হয়নি, একটু প্রবলেম হয়েছিল লাইভ করতে। তো আজকে চলে এসেছি, দেখতে চাই আমি সবাইকে। সবাই ঝটপট লাইভে চলে আসো। আর শীত শেষ হয়ে গেছে বলতে প্রায় হয়ে গেছে মোটামুটি। তো একজন এসেছে, তো যাই হোক, thank you আসার জন্য। জেনাসান, how are you? Hey guys. তো শীত শেষ হওয়ার মুখে গরম পড়ার দিনটা চলে এসেছে আর কি। তো সবাই এবার জ্যাকেট, কাঁথা, কম্বল বাদ দিয়ে হালকা পাতলা জামা পরার চেষ্টা করো। হাই, Arifa Akter Sonia, hi. Gen Z nation, কেমন আছো একটু সবাই জানাবে। আর কে কোথা থেকে দেখছো একটু জানাবে। একটু লাইক হয়ে যাবে, সবাই ঝটপট লাইভে চলে আসো। আর সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানাই। Welcome to Saraswati Puja. Most hi, how are you? সবাই কেমন আছো একটু জানাবে। তো অনেকদিন পর লাইভে এসেছি, একটু সবাই লাইক করে দিও আর একটু কমেন্ট করো বেশি বেশি করে। যারা যারা দেখছো একটু লাইক করে দিও। সবাই ঝটপট লাইভে চলে আসবে বন্ধুরা, সবাইকে দেখতে চাই। আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। সব থেকে ভালো লাগে বাইরের দেশ থেকে যারা দেখে, কলকাতা থেকে বা অন্যান্য জায়গা থেকে, স্টেট থেকে যারা দেখে আরও ভালো লাগে। তো আমি চাই একটু সবাই আসো লাইভে, come in for our live, please comment here. সবাই ঝটপট লাইভে চলে আসো বন্ধুরা। Let's go our live, please comment my channel this here.
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। তোমাকে দেখলু মনকে চিনলো তুই না সোনাকে চিনলো বোনাকে চিনলো না। সবাই ঝটপট লাইভে চলে আসো, একটু কমেন্ট করো ঝটপট, দেখতে চাই সবাইকে। সবাই ঝটপট লাইভে চলে আসো বন্ধুরা, সব কোথায় গেলে? সবাইকে একসাথে দেখতে চাই, আমার পুরনো বা নতুন বন্ধুদের সবাইকে। গরম লাগছে, গরম পড়ে গেছে, আস্তে আস্তে গরম পড়ছে, খুব একটা পড়েনি, মানে পড়ছে, আসছে গরম, তো তার মধ্যে ঘাম শুরু হয়ে গেছে। সবাই ঝটপট লাইভে চলে আসো বন্ধুরা, দেখতে চাই সবাইকে। কেউ না এলে তো আড্ডা দেওয়া যাবে না।
হুম। বন্ধ করে দাও।
যারা দেখছো একটু লাইক করে দিও বন্ধুরা প্লিজ। সাবস্ক্রাইব তোমাদের উপরে নির্ভর করছে।
সবাই কমেন্ট করো বন্ধুরা, সবার কমেন্ট দেখতে চাই। গরম লাগছে না?
না।
লাইটটা একটু গরম লাগছে আমার। তো বেশিক্ষণ থাকবো না, সবাই একটু ঝটপট চলে আসো, একটু লাইক করো, কমেন্ট করো, কমেন্টগুলো পড়তে চাই আমি সবার। তো আজকে বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি চলে যাবো, একটু কাজ আছে।
তো চলো, টাটা সবাইকে, গুড নাইট। দেখা হয় পরে কোনো লাইভে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বললাম।
দেখা।